বাবা দিবা একটা।
দাঁড়াও, এবার করো।
আচ্ছা,
আস্তে আস্তে।
এবার বাবা আমরা চেঞ্জ করি। কয়েন কয়েন কোথায়?
না, এটা তোমার। দাঁড়াও, আমি ভালো।
এটা বাবাতে আমি খুশি।
হুম
মজা পেয়ে যায়।
এটা
হুম
তোর তো মুখই দেখা যাচ্ছে না।
হুম। বাহ! জানাই শুভ নববর্ষর প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা।
তোমরা দেখতে থাকুন ব্লগটা।
শুভ নববর্ষ সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও বড়দের জানাই আমার প্রণাম। তো এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, দুপুরে লাঞ্চটা করব। তো এই যে যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে যেতে হবে।
আর দিনে চলে যায়।
চলো, হ্যাঁ চলো, সিঁড়ি দিয়ে যেতে হবে, লিফট বন্ধ।
কি?
সিঁড়ি দিয়ে চলো বলে।
হ্যাঁ,
হ্যাঁ ব্রোকেন হয়ে গেছে, চলো।
আমার
অনেক বেলা হয়ে গিয়েছে আর মারা বসেছিল আমাদেরই জন্য লাঞ্চ করব। আর মা আজকে বানিয়েছে পোলাও, বাসন্তী পোলাও, আর হচ্ছে এটা হচ্ছে ধানিয়া চিকেন। তো চলুন তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে সবাই 1-2 ঘন্টার মতন ঘুমিয়ে নিয়েছি। এখন আমরা সবাই সন্ধেবেলায় বেরোচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। সবাই একসাথে ঘুরতে যাব বলে বাড়ির আর গাড়িটা নিলাম না, এই একটা ক্যাব বুক করেছি, সেটাতেই সবাই মিলে একসাথে যাচ্ছি।
সবার সাথে আজকের সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। বছরের প্রথম দিন বেশ ভালো কাটলে সারা বছরই আশা করি খুব ভালো কাটবে সবার। সবাইকে আবার জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কালকে আবার আসবো। Tata, bye bye.